আসসালামু আলাইকুম। বাংলাদেশকে ভেঙে নতুন দেশ তৈরির ক্ষমতা আছে এমন মন্তব্য করেছেন ভারতের এক বিজেপি নেতা। তিনি কি বলেছেন এখন আমরা বিস্তারিত জানব। ভারতের ক্ষমতাসীন বিজেপির মিত্র দল ত্রিপুরা মোথার শীর্ষ নেতা প্রদ্যোৎ কিশোর হুমকি দিয়ে বলেছেন, বাংলাদেশকে ভেঙে আরেক নতুন দেশ তৈরির সক্ষমতা আমাদের আছে। এই শুধু সক্ষমতা না, এই পরিকল্পনা কিন্তু ভারত বহুদিন যাবৎ চেষ্টা করে যাচ্ছে, কিন্তু পারছে না। এখন সরাসরি তারা হুমকি দিচ্ছে। বৃহস্পতিবার ছাব্বিশ সেপ্টেম্বর বাংলাদেশের সংখ্যালঘু এবং উপজাতিদের উপর নির্যাতনের অভিযোগ তুলে ত্রিপুরায় মিছিল করেছে স্থানীয় রাজনৈতিক দলটি। সেখানে তিনি এ হুমকি দেন। প্রদ্যোৎ কিশোর বলেন, ভারত চুপ ছিল কারণ শেখ মুজিব এবং শেখ হাসিনা ভারতের বন্ধু ছিলেন। কথা সঠিক, শেখ মুজিব এবং শেখ হাসিনা ভারতের বন্ধু, তাহলে বাংলাদেশের জনগণ কারা? কিন্তু এই বন্ধুত্ব এখন আর নেই। যদি বাংলাদেশিরা আমাদের চ্যালেঞ্জ জানাতে পারে, আমি তাদের মনে করিয়ে দিতে চাই, পাকিস্তান ভেঙে ভারত বাংলাদেশ তৈরি করেছে, বাংলাদেশ ভেঙে আরেকটি দেশ তৈরি করার সক্ষমতাও ভারতের আছে। যদি তারা সংখ্যালঘুদের উপর হামলা বন্ধ না করে, আমরা চুপ থাকবো না। মানে বাংলাদেশের কোথায় সংখ্যালঘু নির্যাতন হয়, সংখ্যালঘু ভাইরা একটু দয়া করে জানাবেন। তিনি দাবি করেন, তার পরিবার আগে ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি, কুমিল্লা এবং চট্টগ্রামকে শাসন করত। ওই সময় সবাই মিলেমিশে থাকতো, কিন্তু এখন সেই অবস্থা নেই। বিজেপির মিত্র দলের এই নেতা বলেন, আজ মুসলিমরাও আমাদের হিন্দু মন্দিরগুলো রক্ষা করে, আমাদের রাজবাড়িতে এখনো নামাজ হয়, এটি ভারত এবং আমাদের সংস্কৃতি। কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের মানুষ এই বিষয়টিকে শ্রদ্ধা জানায় না। ত্রিপুরাকে ছাড়া বাংলাদেশের কোনো অস্তিত্ব থাকতো না, থাকতো না মুক্তি বাহিনীও। তিনি বলেন, বাংলাদেশিরা এখন ভারতের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, তারা বলে তারা নাকি ত্রিপুরা এবং উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য দখল করবে। আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সরকারকে চাপ দিতে হবে তারা যেন বাংলাদেশে এর বিষয়টি জাতিসংঘে উত্থাপন করে। বন্ধুরা, এখানে প্রদ্যোৎ কিশোর ব্যক্তিটি যে কথা বলেছে সেটি সম্পূর্ণ বাংলাদেশকে রীতিমতো এক প্রকার হুমকি দিয়েছেন তিনি। এই ধরনের হুমকি পার্শ্ববর্তী দেশ তারা আমাদের বন্ধু দাবি করে, যাদেরকে কিছুদিন আগেও তিন হাজার টন ইলিশ রপ্তানি করা হয়েছে, যে ইলিশের চাহিদা আমাদের বাংলাদেশে এই সংকুলন নয়, আমাদের বাংলাদেশের মানুষ খেতে পারে না, সেখানে কলকাতার মানুষ, ইন্ডিয়ার মানুষ ইলিশ খাবে।
অথচ এই প্রদ্যুতের মতো নেতারা বাংলাদেশ নিয়ে সবসময় ব্যঙ্গাত্মক কথা বলে, অপমানসূচক কথা বলে, এখন হুমকি দিচ্ছে বাংলাদেশকে ভেঙে তারা নতুন আরেকটি দেশ তৈরি করবে। এখন আপনারাই বলুন, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন আল্লাহর রহমতে। আমরা আপনাদেরকে সবসময় অথেন্টিক সোর্স থেকে অথেন্টিক খবর প্রোভাইড করে থাকি। আমরা কোনো মিথ্যা ভিত্তিহীন গুজব খবর প্রচার করি না, এজন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।